আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমাদের মসজিদে প্রতিদিনের জন্য মিলাদ হয়। তারাবি শেষে দরুদ পড়ার পর কিছু মিলাদের আয়োজন করা হয়। সেখানে জিলাপি, মিষ্টি এবং যার যেরকম সামর্থ্য সেরকম অনুযায়ী এখানে প্রতিদিনই তবারক দেওয়া হয় এবং সন্ধ্যায় ইফতারি দেওয়া হয়। যিনাদের ইফতারি দেওয়া থাকবে তিনারা অবশ্যই নামাজের পর, তারাবির পর মিষ্টি, জিলাপি যার যেমন অবস্থা সেই অবস্থা থেকেই কিছু তবারক দেওয়া হয়। আমরা সবাই তবারক নেওয়ার জন্য মিলাদ শেষ করে বসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে দুইজন তবারক দিচ্ছে, তার মধ্যে একজন আসাদুল ভাই আর একজন মিয়াজান ভাই মিষ্টি দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই সুন্দরভাবে তবারক নিচ্ছে। আর এই তবারক খাওয়াটার যে মজাই আলাদা। দেখেন এখানে আমরা জিলাপি এবং মিষ্টি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে ভাগ করে তারা দিচ্ছে, তাড়াতাড়ি করে দিচ্ছে, মানুষ নিচ্ছে এবং এখান থেকে আবার যার যার বাসায় চলে যাবে। এমনিতেই তো রমজান মাসে ঘুম কম হয়, তার মধ্যে আবার তবারক নেওয়ার জন্য সবাই বসে আছে ঘুম জেগে। এখান থেকেই শর্ট পড়ে গেল, তখন থেকে আধখান করে মিষ্টি দেওয়া শুরু হচ্ছে এবং আসাদুল ভাই জিলাপি হাসি মুখেই সবার পাতে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পরিবেশটা কত সুন্দর। সবাই আমরা একসাথে বসে মিলাদ শেষে তবারক নিয়ে যার যার বাসায় তাই তাই চলে যায়। দেখেন মিয়াজান ভাইয়ের কী অবস্থা।